সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের সত্তর পৃষ্ঠা থেকে আলোচনা করছি। তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদের সত্তর পৃষ্ঠার মধ্যে একটি ছক পূরণ দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে পর্যবেক্ষণ শেষে নিচের ছকটা পূরণ করো। তোমরা এটি কিভাবে পূরণ করবে আমি তা তোমাদের খুব সুন্দর করে দেখিয়ে দিচ্ছি। তোমরা এখান থেকে খুব সুন্দর করে দেখে নাও। এটি হলো তোমাদের উত্তর। তোমরা দেখতে পাচ্ছ পরীক্ষণটি পর্যবেক্ষণ শেষে নিচের ছকটি পূরণ করা হলো। সংযোগে ব্যবহৃত উপকরণ, আমি উপকরণের নামগুলো দেখে দেখে লিখেছি এবং জ্বলছে এবং জ্বলছে না এখানে টিক চিহ্ন দেওয়ার জন্য তোমাদের বলা হয়েছে। তামার তার জ্বলছে, রাবার জ্বলছে না, প্লাস্টিক জ্বলছে না, কাগজ জ্বলছে না, গুনা জ্বলছে, সুতা জ্বলছে না, পেরেক জ্বলছে, কয়লা জ্বলছে না। সো তোমরা আশা করি এই উত্তরটি খুব সুন্দর করে বুঝতে পেরেছ। এরপরে দেখতে পাচ্ছ তোমাদের সত্তর পৃষ্ঠার নিচে আরেকটি ছক পূরণ দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে নিশ্চয়ই এতক্ষণে তোমরা বুঝতে পেরেছ তামা পেরেকের মধ্য দিয়ে বিদ্যুৎ প্রবাহিত হতে পারে বলে বাল্বটি জ্বলেছে, অন্যগুলোর মধ্য দিয়ে বিদ্যুৎ যেতে পারেনি বলে বাল্বটি জ্বলেনি। তাহলে নিশ্চয়ই এটাও বলতে পারবে কেন বৈদ্যুতিক তার বা যন্ত্রাংশে তামার তারের উপর প্লাস্টিক বা রাবারের আস্তরণ দেওয়া থাকে। ঝটপট তার নিচে লিখে ফেলো। তোমরা সত্তর পৃষ্ঠা এবং একাত্তর পৃষ্ঠা লক্ষ্য করলে দেখতে পারবে তোমাদের ছক পূরণের অংশ দেওয়া আছে। আমরা আজকের এই ভিডিওতে দেখব তোমরা এটির উত্তর কিভাবে লিখবে তা আমি তোমাদের খুব সুন্দর করে দেখিয়ে দিচ্ছি। এটি হলো তোমাদের উত্তর। তোমরা দেখতে পাচ্ছ বৈদ্যুতিক তার বা যন্ত্রাংশে তামার তারের উপর প্লাস্টিক বা রাবারের আস্তরণ দেওয়া থাকে, কারণ আমি এখানে পাঁচটি পয়েন্ট দিয়েছি। এক, বৈদ্যুতিক তারের মধ্যে তামার তার থাকে, তামার তার বিদ্যুতের সুপরিবাহী, তামার তারের মধ্য দিয়ে খুব সহজে বিদ্যুৎ প্রবাহিত হতে পারে। চার, এই কারণে প্লাস্টিক বা রাবার জাতীয় পদার্থ ব্যবহার করে বৈদ্যুতিক তার ঢেকে দেওয়া হয়। পাঁচ, এই প্লাস্টিক বা রাবার জাতীয় পদার্থ কুপরিবাহী পদার্থ, তাই বৈদ্যুতিক তার বা যন্ত্রাংশে প্লাস্টিক বা রাবার জাতীয় পদার্থ ব্যবহার করা হয় যাতে কেউ বিদ্যুতের সংস্পর্শে না আসে এবং শর্ট সার্কিট হয়ে যাতে আগুন লাগার কোনো সম্ভাবনা তৈরি না হয়। আশা করছি বরাবরের মতোই এই উত্তরটিও তোমাদের অত্যন্ত ভালো লেগেছে। এরপরে তোমরা দেখতে পাচ্ছ তোমাদের বইয়ের একাত্তর পৃষ্ঠায় নিচে আরেকটি ছক পূরণ দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে এবার এগুলোতে মেঝেতে রেখে হাতুড়ি দিয়ে আঘাত করো, দেখো তো কোনো পরিবর্তন হয় কিনা, তার নিচের ছকে লেখো। তোমরা এখানে দেখতে পাচ্ছ উপকরণ দেওয়া আছে অ্যালুমিনিয়ামের প্লেট এবং কয়লা কয়লার টুকরা। চলো আমরা এই উত্তরটি কিভাবে লিখব তা দেখে আসি।
এটি হলো তোমাদের উত্তর। তোমরা দেখতে পাচ্ছ উপকরণ অ্যালুমিনিয়ামের প্লেট ঝনঝন করে ভেঙে টুকরো টুকরো হয়ে যায় না, ভেঙে টুকরো টুকরো হয়ে যায়। আর কয়লার টুকরো ঝনঝন করে না, ভেঙে টুকরো টুকরো হয়ে যায়। আর হচ্ছে ভঙ্গুর। শ্রেণী শিক্ষকের মন্তব্য, অবশ্যই এটি শ্রেণী শিক্ষকের তোমাদের মন্তব্য লিখবে, তোমাদের লিখতে হবে না। আশা করছি এই উত্তরটিও তোমরা অত্যন্ত ভালো করে বুঝতে পেরেছো। আজকের ভিডিওতে আমি তোমাদের একাত্তর পৃষ্ঠা পর্যন্ত আলোচনা করেছি। পরবর্তী ভিডিওতে আমি তোমাদের বাহাত্তর পৃষ্ঠা থেকে আলোচনা করব। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তোমরা যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবে। সবাইকে টাটা।